আজ থেকে সকালে বুস্টার ডোজ দেওয়া শুরু হলো কলকাতায়। পনেরোই জুলাই শুক্রবার কলকাতা সহ দেশ জুড়ে বিনামূল্যে আঠেরোর ঊর্ধ্বে বুস্টার ডোজ দান পর্ব শুরু হয়েছে। কলকাতা পৌরসভার একশো চৌত্রিশটি কেন্দ্রে এদিন বিনামূল্যে বুস্টার ডোজ দেওয়া চলছে। নিরানব্বইটি স্বাস্থ্যকেন্দ্রে কোভিশিল্ড এবং পঁয়ত্রিশটি স্বাস্থ্যকেন্দ্রে কোভ্যাক্সিন মিলছে। এই নিয়ে মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতন দেখা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
মোবাইল নাম্বার লিখুন, লিখুন এর মধ্যে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।